সেজদা দেয়, তারপর আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে কি যেন বলে, এবং প্রত্যেকটা স্টেডিয়ামের সামনে প্রফেট সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামাজিক যে হাদিসগুলো ওগুলো দেয়া। তো এখন দেখেন উনি এই ফিফা ওয়ার্ল্ড কাপ দিয়ে যে দাওয়া দিছে, আমরা সারা পৃথিবীর এক হাজার জাকির নায়েক ওই কাজ করতে পারবো, আল্লাহ পারবেন। ওয়েস্টের লোকদের কাছে ওনারা যেভাবে করছে ওটা সম্ভব না। তো আমার মনে হয় এই যুগের যে চাহিদা ওইটাকে বুঝে আমাদের ওইভাবে দাওয়া দেওয়া উচিত। তাহলে।
প্রিয় ভাইয়ারা, আপনারা শুনেছেন মিজানুর রহমান আজহারি কসম খেয়ে বলেছেন যে এক হাজার জাকির নায়েকও তা করতে পারবে না, ফিফা ওয়ার্ল্ড কাপ করে তামিম আল মাহদি যে খেদমত করেছেন, যে দাওয়া পৌঁছিয়ে দিয়েছেন কাফেরদের মধ্যে, এক হাজার জাকির নায়েকও তা পারবে না। আমিও কসম খেয়ে বলতে চাই প্রিয় ভাইয়েরা, যদি ফুটবল খেলা হারাম হয়ে থাকে তাহলে খোদার কসম কশ্চিনকালে ও এটা ইসলামের কাজ হতে পারে না, এটা কশ্চিনকালে ও ইসলামের খিদমায় হতে পারে না। আমি আমি মিজানুর রহমান আজহারির ভুল ধরতে এখানে আসিনি, আমি জাস্ট আপনাদেরকে মেসেজ দিতে চাই যে হারামের মাধ্যমে হারাম প্রমোট করে দাওয়াহের কাজ হয় না। ইসলাম পুত পবিত্র এক ধর্ম, পুত পবিত্র ধর্ম হারামের মাধ্যমে কশ্চিন কালেও বাস্তবায়ন করা সম্ভব নয়। আমি জানি আমি ছোট মানুষ, মিজানুর রহমান আজহারি অনেক বড় মাপের মানুষ, তাই আমি ওনার ভুল ধরি না। আমি জাস্ট এতটুকু বলতে চাই যে হুজুর, আপনি আপনার এই হারাম প্রমোট এগুলো থেকে অ্যাভয়েড করে চলেন, এগুলো থেকে একটু দূরে চলেন, হারামকে অ্যাভয়েড করেন, হারামকে একটু বর্জন করেন। এই হারামকে প্রমোট করে, হারামকে প্রমোট করে, হারামকে সাপোর্ট করে ইসলামের খেদমত হবে এটা বিশ্বাস করবেন না। আর যুব সমাজকে এই হারামের দিকে আগ্রহী করবেন না, কারণ বর্তমান বিশ্বে ফুটবল খেলা আর ফিফা ওয়ার্ল্ড কাপ এত প্রচার হয়ে গিয়েছে, যুব সমাজ নামাজ বাদ দিয়ে, রোজা বাদ দিয়ে খেলার দিকে বেশি ধাবিত। এজন্য যুব সমাজকে এগুলো থেকে ফিরিয়ে আনুন, এগুলোর দিকে যুব সমাজকে আহ্বান করবেন না।